India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ বা শকিং নিউজ বলতে পারেন কোথা থেকে আসছে? ইন্ডাসইন্ড ব্যাংক থেকে আসছে। তো ইন্ডাসইন্ড ব্যাংককে দেখলে দেখা যাবে আজকের দিনে এই কোম্পানিটা এখনও পর্যন্ত, আমি যখন ভিডিও বানাচ্ছি মার্কেট এখনও ওপেন আছে তিনটে পঁচিশ মিনিটে, যেখানে কোম্পানিটা টোয়েন্টি সিক্স পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার টোয়েন্টি সিক্স পার্সেন্ট ভাবতে পারছেন? এক এক দিনে টোয়েন্টি সিক্স পার্সেন্ট মানে কতটা টাকা এই ব্যাংক থেকে বেরিয়ে যাচ্ছে বা এই ব্যাংকের ক্ষতি হচ্ছে। তো এতটা ম্যাসিভ গিরাবট কেন দেখা যাচ্ছে? আমরা গতকালকে দেখেছিলাম এই ব্যাংকটাকে পড়েছে। গতকালকে পড়ার পিছনে কারণ কী ছিল? কারণ ছিল এমডি তার টার্মটাকে এক্সটেনশন করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছিল কত? তিন বছরের জন্য, কিন্তু আরবিআই অনলি ফর এক বছরের জন্য দিয়েছে। তো মার্কেটে সেটা পছন্দ হয়নি, মার্কেট কালকে কারেকশন করেছে, কারেকশন দেখিয়েছে। কিন্তু আজকের দিনে কারেকশন দেখানোর পিছনে একটা ব্যাপক বড় ঘোটালা দেখা যাচ্ছে। সেটা আজকের নয় কিন্তু, সেটা বলছে কত দু হাজার তেইশে ডেরিভেটিভ সেগমেন্টে ব্যাপক একটা ঘোটালা ধরা পড়েছে এই ব্যাংকটার। তো মার্কেটের সেন্টিমেন্ট অলরেডি নেগেটিভ, তার জন্যে কিন্তু আরও বেশি বেশি করে বলতে পারেন এই কোম্পানিটার মধ্যে প্রফিট বুকিং দেখা যাচ্ছে। স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইন্ডাসইন্ড ব্যাংক আজকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে ডেরিভেটিভ পোর্টফোলিওতে কিন্তু একটা ব্যাপক বড় ঘোটালা দেখা গেছে, কত? পনেরোশো করোড়ের। তো এটাই কিন্তু ইন্ডাসইন্ড ব্যাংকের সেন্টিমেন্টকে খারাপ করেছে। তার পাশাপাশি যেটা ফার্স্টেই বললাম যে ব্রোকারেজ ফার্মগুলো সবকটা, প্রায় সবকটা ব্রোকারেজ ফার্মগুলো ইন্ডাসইন্ড ব্যাংকের যে টার্গেট প্রাইস সেটাকে কী করেছে? টার্গেটটাকে কাট করেছে। কেন কাট করার পিছনে কারণ হচ্ছে সিএফওর রেজিগনেশন, এবং তার পাশাপাশি যে তিন বছর তারা সিইওর যে টাইম পিরিয়ড বাড়ানোর কথা বলছিল, আরবিআই অনলি ফর এক বছর এক্সটেনশন করেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে during an internal review of process relating to part of its derivative portfolio, IndusInd Bank has estimate কত two point three five percent net worth কিসের বলছে টোটাল অ্যাকাউন্ট ব্যালেন্সের two point three five percent net worth কিন্তু একটা গণ্ডগোল ধরা পড়েছে, যেখানে যেখানে গতকালকেই মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে কিন্তু পাওয়া গেছে। এই ঘোটালাটা যে ধরা পড়েছে না, এটা বলছে সেপ্টেম্বর দু হাজার তেইশের ঘটনা, যেখানে এতটা একটা ঘোটালা ধরা পড়েছে কোম্পানির ডেরিভেটিভ পোর্টফোলিওতে।
তো স্যার এই কারণে কিন্তু ইন্ডাসইন্ড ব্যাংকের মধ্যে ভয়ঙ্কর এত বড় একটা গিরাবট দেখা গেছে। স্যার এই গিরাবটের জন্যে বলছে মিউচুয়াল ফান্ড যেসব হাউসগুলো আছে না, ওভারঅল সবার কিন্তু মিলালে দেখলে দেখাবে আজকের দিনে ষাট হাজার করোড় হাওয়া হয়ে গেছে, অনলি ফর টোয়েন্টি পার্সেন্ট। এখানে তো টোয়েন্টি সেভেন পার্সেন্ট কোম্পানিটা নিচে নেমেছে। তো টোয়েন্টি পার্সেন্টেই বলছে কত, সরি ছয় হাজার করোড় হাওয়া হয়ে গেছে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির। কেন? কারণ এই কোম্পানিটা কিন্তু নিফটি ফিফটির পার্ট ছিল, অর্থাৎ ইন্ডেক্সের পার্ট ছিল। তো ইন্ডাসইন্ড ব্যাংক দেখুন দেখলে দেখা যাবে যে আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড হোল্ড করছিল কত, তিন হাজার সাতশো উনআশি কারোর, এইচডিএফসি তিন হাজার পাঁচশো চৌষট্টি কারোর, এসবিআই তিন হাজার আটচল্লিশ কারোর, এতটা কিন্তু এই তিনটে মিউচুয়াল ফান্ড হোল্ড করছিল। যেখানে পঁয়ত্রিশটা মিউচুয়াল ফান্ড ছিল, টোটাল কুড়ি point eight eight crore share ছিল এই পঁয়ত্রিশটা মিউচুয়াল ফান্ডের কাছে। যদি ভ্যালু দেখা হয় তাহলে ভ্যালু দেখলে দেখা যাবে টোটাল ভ্যালু কত ছিল, কুড়ি হাজার ছয়শো সত্তর কারোর। তো সেই ভ্যালু কোথায় গিয়ে দাঁড়িয়েছে আফটার এই কারেকশন, বলতে পারেন চোদ্দো হাজার ছয়শো কারোর। তো মাঝখানে অনেকটা অ্যামাউন্ট, প্রায় ছ হাজার কারোরের অ্যামাউন্ট কিন্তু হাওয়া হয়ে গেছে। তো স্যার এই হচ্ছে মোটামুটিভাবে ইন্ডাসইন্ড ব্যাংকের ক্রাইসিস, যার জন্য ব্যাংকটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখেছি। এখন দেখার বিষয় যে আরবিআই কী করে। স্যার ভারত ইলেকট্রনিক ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ, কারণ কোম্পানিটা অর্ডার পেয়েছে কত, আটশো তেতাল্লিশ করোড়ের অর্ডার। তো স্যার এত ভালো একটা অর্ডার পেয়েছে যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। স্যার আজকে এগারো তারিখ ছয়ই মার্চ আমরা দেখেছিলাম কোম্পানিটা পাঁচশো সাতাত্তর করোড়ের অর্ডার পেয়েছে। তো স্যার এইভাবে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে। স্যার এই যে আটশো তেতাল্লিশ করোড়ের অর্ডার কথা জানা যাচ্ছে, এটা কিসের কিসের অর্ডার পেয়েছে দেখুন। The new contract span R F seekers, radar upgrader vessels and air traffic management system, electro optic repair facilities, spares and services. তো এই অর্ডারগুলো কিন্তু কোম্পানিটা পেয়েছে। তো অবভিয়াসলি এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে কোম্পানিটা বিজনেস বাড়তে চলেছে। মাইক্রোটেক ডেভেলপার বা Lodha builders, তো দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই মাইক্রোটেক ডেভেলপার আজকে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কত, দুশো উনআশি করোড়ের ল্যান্ড অ্যাকুইজিশনের নিউজ, কোথায়? ইন মুম্বাই। তো সেখানে অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়তে চলেছে, তো তার জন্যই কিন্তু শেয়ার হোল্ডার বা মার্কেট সেলিব্রেট করছে এই কোম্পানিটাকে নিয়ে। সানফার্মা, সানফার্মা কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ, কারণ কোম্পানিটা ন্যাসড্যাক লিস্টেড একটা কোম্পানিকে কিন্তু অ্যাকোয়ার করতে চলেছে, কত? তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার বা তিন হাজার কারোর দিয়ে। তো স্যার এটা অবভিয়াসলি কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে এবং তার পাশাপাশি আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে এই সানফার্মা কোম্পানিটাকে নিয়ে। কি নিউজ পাওয়া যাচ্ছে? মতিলাল ওসওয়াল, একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস। তো ডোমেস্টিক ব্রোকিং হাউস কি বলছে যে সানফার্মা এই কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, তার জন্য কিন্তু মতিলাল ওসওয়াল বাই রেটিং দিচ্ছে। স্যার টার্গেট কি দিচ্ছে? টার্গেট দেখলে দেখাবে টার্গেট দিচ্ছে কত? সতেরো উনিশশো সত্তর। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে বলছে twenty two percent upside movement দেখাতে পারে। স্যার IREDA, এই IREDA কোম্পানিটা কাজ কি করে? একটা N B F C company, P S U N B F C company, যেই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই কোম্পানিটা রিসেন্টলি একটা ধাক্কা খেয়েছে। ধাক্কা কি খেয়েছে? একটা ব্যাপক বড় অর্ডার দেশে নয় দেশের বাইরে এই কোম্পানিটা করতে চলেছিল, কিন্তু আরবিআই সেখানে বাধা দান করেছে। অর্থাৎ এই প্রজেক্টটার ফান্ড দেওয়ার জন্য কিন্তু আরবিআই কি করেছে যে নেগেটিভ কথা বলছে, অর্থাৎ ইরেডাকে ফান্ড প্রোভাইড করার ক্ষেত্রে বাধা প্রদান করছে। যেখানে আমরা কিছুদিন আগে নিউজে পেয়েছিলাম যে IREDA এবং এসজিভিএন এই দুটো কোম্পানি মিলে কি করতে চলেছিল, এই দুটো কোম্পানি মিলে নেপালে কিন্তু একটা হাইড্রো প্রজেক্ট করতে চলেছিল, কত? নয়শো মেগাওয়াটের, যেখানে Karnali Karnali hydro electric power project. তো সেইখানে ফান্ডকে প্রোভাইড করতো, ফান্ড প্রোভাইড করতো কিন্তু IREDA. তো এই ফান্ড প্রোভাইডের ক্ষেত্রে কিন্তু আরবিআই হ্যাজ not agree, মানে পারমিশন দেয়নি বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু ইরেডার জন্য একটা ব্যাপক বড় ধাক্কা, যেখানে কোম্পানি একটা হাতে পাওয়া প্রজেক্ট বেরিয়ে গেল। যেটা দেখুন যে নেপাল ইলেকট্রিক অথরিটি কার সাথে করছিল? এসজিভিএনের সাথে করছিল জয়েন্ট ভেঞ্চার, যেখানে ফান্ড কে দিচ্ছিল? ফান্ড দেওয়ার কথা ছিল কিন্তু ইরেডার। স্যার এই কারণে এই কোম্পানিটার মধ্যে আজকেও একটা গিরাবট দেখা গেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, ভালো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ আমরা সবাই মার্কেটে আছি, মার্কেটে কি হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার, তার জন্য আলোচনা করলাম। এটা জাস্ট আলোচনা মাত্র, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।